উইদাউট টিজার, উইদাউট মেকার্সদের তরফ থেকে কোনো কিছু আসার আগে প্রত্যেক দিন যে এভাবে Tandob নিয়ে আমরা কথা বলতে পারবো এটা ভাবতেই পারিনি। মানে প্রত্যেক দিন Tandob নিয়ে কোনো না কোনো আপডেট, কোনো না কিছু ফটো, কোনো না কিছু এক্সক্লুসিভ ফুটেজ কিন্তু আমাদের সামনে প্রতি মুহূর্তে প্রতিদিন আসছে বলা যেতে পারে। এবং Tandob মার্কেটে ঢুকে গিয়েছে, তাণ্ডবকে আর থামানো যাবে না, Tandob মার্কেটে ঢুকে গিয়েছে। আগামী মাস থেকে সম্ভবত সিনেমাটার টিজার, ট্রেলার সব আসতে থাকবে, গান। তো আজকে আমরা কথা বলবো তাণ্ডবের সেট থেকে এবার দেখা গেল মেগাস্টার শাকিব খানকে। আমি সাইডে তোমাদেরকে ফটোটা দেখাচ্ছি, এটা এফডিসিতে শুটিং চলছে। তোমরা যদি খুব ভালো করে দেখো, এটা একটা জেলের দৃশ্য শ্যুট চলছে এবং একজনের হাতে দেখবে তোমরা একটা রাইফেল টাইপের আছে, একে ফর্টি সেভেন সামথিং মানে গানটা হবে, এরকম একটা কিন্তু বন্দুক ধরে আছেন উনি। এবং তোমরা যদি খুব ভালো করে ফটোটা দেখো, দেখো গোল মার্ক আছে, দেখো ওটা কিন্তু আমাদের মেগাস্টার, ঠিক আছে? আমাদের মেগাস্টারকে কিন্তু দেখা যাচ্ছে সেটটার মধ্যে। এবং এটা একটা জেল সিকোয়েন্স হতে পারে। আমরা বড় বড় সিনেমাতে যেরকম দেখি না যে জেল থেকে মানে জেল ব্রেক করে কয়েদিরা বেরোচ্ছে বা জেলে জেলের মধ্যে কোনো অ্যাকশন সিকোয়েন্স, এটা যে একটা অ্যাকশন সিকোয়েন্স হবে সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ তোমরা যদি দেখো যার হাতে বন্দুকটা রয়েছে, বন্দুক আছে, তারপর অনেক মানে জেলটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে, সেটটা যেভাবে তৈরি করা হয়েছে, এটা তো কমপ্লিটলি বোঝাই যাচ্ছে একটা জেলের ভিতর একটা ধুমধুমার অ্যাকশন সিকোয়েন্সের কাজ চলছে। এবং এই অ্যাকশন ডাইরেক্টর সম্ভবত কাজ করছে সুনীল রড্রিগেস এবং পুরো ফিল্ম জুড়ে সুনীল রড্রিগেসেরই আমরা অ্যাকশন দেখতে পারবো। কোথাও গিয়ে বুঝতে পারছো অ্যাকশনটা আমার কোথাও গিয়ে মনে পড়ছে টাইগার থ্রিতে জেল, জেলের ভিতর অ্যাকশন সিকোয়েন্স বা পাঠানে অ্যাকশন সিকোয়েন্স, কোথাও গিয়ে কিন্তু ওই গ্র্যান্ডারটা কিন্তু আমরা পেতে চলেছি, মানে আমার যেটা মনে হচ্ছে। কারণ যেহেতু action director same Sunil Rodrigues, আমরা যেরকম পাঠানে যেরকম দেখতে পেয়েছিলাম বা টাইগার থ্রিতে যেরকম অ্যাকশন মানে জেলের ভেতর যে অ্যাকশন দৃশ্যগুলো শ্যুট করা হয়েছিল, সেরকম কিন্তু আমরা একটা কিছু একটা কিন্তু পেতে চলেছি এটা মনে হচ্ছে। এবং Tandob টিম আস্তে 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 কিন্তু প্রমোশনটা শুরু করে দিচ্ছে। এবং যেহেতু প্রজেক্টটার সাথে যুক্ত আছে মানে এসভিএফ, সুতরাং প্রমোশন যে মারাত্মক হবে এটা নিয়ে কোনো ডাউটই নেই। কারণ তুফানের সময় বাম্পার প্রমোশন করেছিল, তাণ্ডবেও যেহেতু এসভিএফ যুক্ত আছে তো প্রমোশন তো মারাত্মক হবেই। তো তোমাদের এই ফটোটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।